শ্বশুর ঢুকতেই আমার প্রাক্তন প্রেমিককে দেখে চমকে উঠলাম একটু আগে আমার সাথে তিহানের বিয়ে হয়েছে এই বিয়েতে অবশ্য আমার শ্বশুর বাড়ির কেউ চায়নি শুধু তিহান গিয়ে আমাকে কাজী অফিস থেকে বিয়ে করে নিয়ে এসে ওদের বাসার সামনে এসে কলিং বেল টিপতেই আমার শাশুড়ি দরজা খুলে দিল শ্বশুর বাড়িতে পা রেখে চমকে গেলাম আমি আমার সামনে দাঁড়িয়ে আছে শাশুড়ি পাশে আমার চার বছর আগে হারিয়ে যাওয়া প্রেমিক তন্ময় আমি থমকে দাঁড়ালাম তন্ময় আমাকে দেখে না দেখার ভান করে চলে গেল আমার সামনে থেকে ওর ভালোবাসার স্মৃতি নিয়েই এত বছর ছিলাম আমি কিন্তু ইদানিং আব্বু খুব বেশি অসুস্থ হয় ওনার পছন্দ করা ছেলেকে বিয়ে করে ওনাকে একটু জানতে দিতে চেয়েছিলাম কিন্তু এ আমি কি দেখলাম তন্ময় এখানে পেছন থেকে তিহান অর্থাৎ আমার স্বামী আমায় ডাক দিলেন আমি পিছু ঘুরতেই উনি ইশারায় কিছু একটা দেখালেন কিন্তু সেদিকে আমার দৃষ্টিগোচর হলো না আমার চোখ ঝাপসা হয়ে আসছে আমি মাথা ঘুরে পড়ে গেলাম এভাবে পড়াতে আমার শাশুড়ি মা এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন বৌমা তোমার শরীরটা কি খারাপ লাগছে আমি মাথা নেড়ে হ্যাসুচক জবাব দিলাম আমাকে তাড়াতাড়ি তিহানের ঘরে নিয়ে যাওয়া হলো তিহানের রুমে দেখলাম বাসর ঘর সাজানো হয়তো আমাকে বিয়ে করে আনবে বলে বাসর ঘরটা সাজিয়েছে আমাকে খাটের উপর শুয়ে দিয়ে আমার শাশুড়ি পড়লো তিহান তাড়াতাড়ি ডাক্তার নিয়ে আয় আমার আমি বলল তন্ময় কোথায় ওকে পাঠাও বউ বরণ করার সময় তো আমার পাশেই ছিল এরপর কোথায় করলাম না এখন ওকে সময় গিয়ে তাড়াতাড়ি ডাক্তার নিয়ে সময় পেল না। সে সেরোয়ানি পরে গেল ডাক্তার আনতে আমার শরবত নিয়ে আসি বলে আমার শাশুড়ি রুম থেকে বের হয়ে গেল এমন সময় তন্ময়ের উপস্থিতি টের পাই আমি আমি বেড থেকে নেমে এসে দরজার সামনে উঁকি দেই না তন্ময় নেই তাহলে আমার কেন মনে হলো তন্ময় এখানেই আছে তন্ময়কে দেখতে না পেয়ে আবার চুপচাপ বেডের দিকে পা বাড়ালাম দরজার আড়াল থেকে করকেও একজন আমায় হ্যাস কাটানে তার দিকে টেনে নিল আমি আকস্মিক এমন ঘটনায় ঘাবড়ে গিয়ে চুপ বন্ধ করে ফেললাম মিনিট দুয়েক পরে চোখ খুলে আরো বেশি চমকালাম আমার হাত পা थरथर করে কাঁপছে মেরুদণ্ড দিয়ে কোন শীতল কিছু বইয়ে গেল কাপা কালায় বললাম তুই তুই তন্ময় বাঁকা হেসে বলল বিয়ে করে দিববি শ্বশুর বাড়ি চলে এলি আমার কথা একবারও ভাবলি না মৃদু আমার প্রতি তোর ভালোবাসাটা কি এতটায় ঠুনকো ছিল আমি অনেক কষ্টে আমার কান্নাটা আটালাম সেগুলো গলায় তোলাপাকিয়ে রইল কোরা গলায় বললাম সিরিয়াসলি তন্ময় আমার ভালোবাসা ঠুনকো ছিল আর তোর ভালোবাসা বুঝি খুব মজবুত ছিল তাহলে চার বছর আমাকে একা ফেলে রেখে ওভাবে কাপুরুষের মতো পালিয়ে গিয়েছিলি কেন তারপর থেকে একবারের জন্য তো আমার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করিসনি উল্টো আমি যাতে তোর কোনো খোঁজ খবর নিতে না পারি সেই ব্যবস্থাই করে গেছিলি আর এখন এসেছিস আমার ভালোবাসার কথা জিজ্ঞাসা করতে তুই আমায় ভুল বুঝছিস মৃদু আমি তোকে ছেড়ে পালিয়ে চাইনি শীতল কণ্ঠে তন্ময় বলল ও আচ্ছা তুই ছেড়ে যাসনি তাহলে এতগুলো বছর কোথায় ছিলি তুই সে অনেক কথা আমি তোকে সব বলবো বল আমি শুনছি দেখি কি কি এক্সকিউজ সাজিয়ে এনেছিস তুই আমি তোকে এক্সকিউজ কেন দিবে ইয়ার আমি তোকে ভালোবাসি মৃদু সত্যি অনেক ভালোবাসি নাটক করিস না তন্ময় তুই আমার শ্বশুর বাড়িতে কেন এসেছিস সেটা বল গত চার বছর আমার জীবনটা তুই শেষ করে দিয়েছিস এখন আমার শ্বশুর বাড়িতেও চলে এসেছিস আমার জীবন ধ্বংস করতে কিছুটা চেঁচিয়ে বললাম কথাটা হয়তো আশেপাশের মানুষজন শুনতে পেয়েছে আমার কণ্ঠ এক্ষুনি হয়তো সবাই ছুটে চলে আসবে এটা জিজ্ঞাসা করতে নতুন বউ কেন এভাবে চেঁচাচ্ছে কিন্তু না এমন কিছুই হল না তন্ময় আমার কথা জবাব না দিয়ে চুপ করে আছে চোখে পানি টলমল করছে ওর আমি তাচ্ছিল্যের হাসি দিয়ে বললাম চার বছর আগে আমাকে না বলে উধাও হয়ে গিয়ে নিজেকে কাপুরুষ প্রমাণ করেছিস আজ আবার এভাবে কেঁদেও সেম জিনিসটা প্রমাণ করছিস করেছিস তুই কাপুরুষ আমি জানি এখন আমার প্রশ্নের জবাব দে তন্ময় খপ করে আমার হাত ধরে ফেললো আমি ওর হাত থেকে এক ছটকায় আমার হাত ছাড়িয়ে একটা চর বসিয়ে দিলাম ওর কালে তন্ময় আমার এমন রূপে অভ্যস্ত নয় তাই অবাক দৃষ্টিতে তাকালো আমার দিকে আমি চর মেরেও ক্ষান্ত হইনি উঁচু গলায় বললাম তো সাহস কি করে হয় আমাকে স্পর্শ করার আমি এখন বিবাহিত তন্ময় ভুলে যাস না এটা আর তুই আমার শ্বশুর বাড়িতে দাঁড়িয়ে আছিস হ্যাঁ আমি জানি এটা তো শ্বশুর কিন্তু সেই সাথে এটা আমারও বাড়ি তন্ময়ের কথা শুনে আমি বিস্মিত হলাম ওর থেকে দু পিছিয়ে গেলাম অবাক কণ্ঠে বললাম কি হ্যাঁ তোর স্বামীর একমাত্র ছোট ভাই আমি ওর কথাগুলো শুনে আমি নতুন করে আবারও অবাক হচ্ছে কি বলছে ও ও ছোট ভাই তাহলে ওকে কাজী অফিসে দেখলাম না কেন নিজেকে সামলিয়ে নিয়ে বললাম এখন আবার নতুন করে কথা বানাচ্ছিস তুই তাই না তিহানের ভাই তুই তাহলে এতদিনে তোকে একবারও দেখলাম না কেন তন্ময় হাসলো বলল দেখবি কি করে তোর স্বামী তো আমাকে চার বছর আগে দেশের বাহিরে পাঠিয়ে দিয়েছে তোর নজর ছিল তাই আমাকে তোর থেকে দূরে সরিয়ে দিয়েছে তন্ময় মুখ সামলে কথা বল তুই ওনার নামে যে অভিযোগগুলো আনছিস এগুলোর প্রমাণ আছে তোর কাছে রাগী কণ্ঠে জিজ্ঞাসা করলাম মৃদু আমার কথাগুলো সত্য প্রমাণ করার জন্য তোকে প্রমাণও দেখাতে হবে এতটায় অবিশ্বাসের পাত্র হয়ে গেছে আমি তোর কাছে তোকে বিশ্বাস করার কোনো কারণ আর নেই এখন আর তুই আমার স্বামীর নামে অভিযোগ তুলেছিস তোকে প্রমাণ করতেই হবে এগুলো সব সত্য না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না ঠিক আছে দেব প্রমাণ তবে তারপর আমি যা বলবো তোকে তাই শুনতে হবে কাল সবাই ঘুম থেকে উঠার আগেই তুই ভোররাতে ছাদে আসবি আমি ওখানে তোর জন্য প্রমাণ নিয়ে অপেক্ষায় থাকবো তন্ময়ের কথাগুলো শুনে আমার আপদ মস্তিষ্ক জ্বলে উঠল ও এত আত্মবিশ্বাসের সহিত কিভাবে বলছে প্রমাণ দিবে তাহলে সত্যিই কি তিহান অপরাধী আর তিহানের জন্যই আমি তন্ময়কে আমার ভালোবাসাকে হারিয়েছিলাম কথাগুলো ভাবতে আমার চোখ থেকে পানি গড়িয়ে পড়লো দরজার বাহির থেকে কারো একটা পায়ের আওয়াজ শোনা যাচ্ছে এদিকে আসছে বলে মনে হচ্ছে তন্ময় তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে গেল যাওয়ার আগে আবারও বলে গেল মৃদু আমি তোকে এখনো খুব বেশি ভালোবাসি এবার যেন ওর মুখে ভালোবাসি শব্দটা শুনে আমার হৃদয় কেঁপে উঠল তাহলে কি সত্যি তন্ময় ঠিক আর তিহান ঠিক টেনশন করতে করতে খাটের উপর এসে বসে পড়লাম কেন জানি আমার অশ্রু বাধা মানছে না চোখের পানি টপ টপ করে পড়তে লাগলো তন্ময়ের জন্য বুকের ভেতর একটা শূন্যতা অনুভব করলাম চোখের পানি মুছে দরজার দিকে তাকালাম তিহান উনি দরজা লক করে আমার দিকে এগিয়ে আসছে কিন্তু একটু আগে তিহানের নামে যে সব অভিযোগ শুনলাম সেগুলোর পর আর ওনার প্রতি একটু শ্রদ্ধা কাজ করছে না আমার বরং কেমন জানি ঘৃণা হচ্ছে যদি সত্যিকাল তন্ময় সব প্রমাণ করতে পারে ও নির্দোষ ছিল তাহলে আমি আমার সামনে থাকা মানুষটার সাথে সারা জীবন সংসার করবো কিভাবে এগুলো ভাবতে উনি আমার পাশে এসে বসলেন উনি বসা মাত্রই আমি খানিকটা সরে গিয়ে বসলাম উনি একটা রিং হাতে নিয়ে আমার হাতে পড়িয়ে দিতে চাইলে আমি মৃদুস্বরে বললাম এটা আজ থাকুক অন্যদিন দিবেন না হয় আমার কথা শুনে উনি আমার দিকে তাকালেন ওনার সাথে চোখাচোকি হতেই কেমন অদ্ভুত শিহরণ বয়ে গেল আমার সারা শরীরে মানুষটা চোখে বিশ্বাস করতে দিচ্ছে না শুনতে পেলেন হাতের রিংটা রেখে দিয়ে বললেন তোমাকে ভীষণ ক্লান্ত দেখাচ্ছে বেনারসি ছেড়ে হালকা ড্রেস পরে ফ্রেশ হয়ে নাও তারপর একটা লম্বা ঘুম দাও দেখবে সারাদিনের ক্লান্তি কোথায় উড়ে যাবে টেরও পাবে না কথাটা বলেই উনি নিঃশব্দে হাসলেন পুরুষ মানুষের হাসিয়া তো সুন্দর হয় না হলে ওনার হাসি তো সুন্দর কেন আমি ওনার দিকে তাকিয়েই ভাবনায় ডুবে যাচ্ছি এই মানুষটা সত্যি আমাকে ঠকিয়েছে বলে উঠলাম আবার কিছু বললে আমি ওনার কথা না দিয়ে বিছানা ছেড়ে ওয়াশরুমে চলে গেলাম না পিছু ওনার আটকে যা আমি এই মুহূর্তে মোটেও চাচ্ছি না ওয়াশরুমে ঢুকে শাওয়ার নিলাম আমি দুটানায় পড়ে গেলাম একদিকে আমার প্রাক্তন আর অন্যদিকে স্বামী আমি কার পক্ষে লড়ব ওয়াশরুম থেকে বেরিয়ে তিহানকে রুমে দেখতে পেলাম না কোথায় গেছে কে জানে তিহান রুমে না থাকায় কিছুটা স্তি অনুভব করলাম চুপচাপ বিছানে গিয়ে শুয়ে পড়লাম আধা ঘন্টা পর তিহানের আগমন ঘটলো রুমে ওর হাতে লাইটার দেখে অনুমান করে নিলাম হয়তো সিগারেট টানতে গেছিল আমি পাশ ফিরে শুয়ে আছি মুখটা দেখতে পাইনি আমার পাশে শুয়েছে তিহান ঝুঁকে দিকে চেষ্টা করতেই আমি নড়ে উঠলাম ও আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে নিজে ও পাশ ফিরে শুয়ে পড়লো সারা রাত আমার এপাশ ওপাশ করেই কাটলো দু চোখে ঘুম নেই সকাল হওয়ার অপেক্ষায় প্রহর গুনতে লাগলাম কিন্তু শেষ রাতের দিকে কিভাবে ঘুমিয়ে পড়লাম টেরই পেলাম না যখন আমার ঘুম ভাঙলো দেয়ালঘড়ি দিকে তাকিয়ে দেখলাম সাতটা বেজে দশ মিনিট আমি খাট থেকে নামার চেষ্টা করতেই ও নুরে চড়ে উঠল ঘুমের ঘরে কিছু একটা বলে আমার শাড়ির আচল টেনে ধরলো কিন্তু মুখে কি বলল সেটা স্পষ্ট না হয় আমি আর শুনতে পারলাম না আমি যতই ছাড়ানোর চেষ্টা করছি ও ততই আরো শক্ত করে আমার শাড়ির আচল ধরে রাখছে সকাল সকাল মেজাজ গরম করিয়ে দিচ্ছে আমি এবার উঁচু স্বরে বললাম উফ ছাড়ুন তো আর কত ধরে রাখবেন আমার কণ্ঠ পেয়ে তিহান দ্রুত চোখ খুললো তাড়াতাড়ি আমাকে ছেড়ে দিয়ে অপরাধী কণ্ঠে বলল সরি ঘুমের ঘরে কখন আপনার শাড়ির আচল ধরেছিলাম বুঝতে পারিনি আমি আর কথা না বাড়িয়ে ফ্রেশ ভিতরে চলে গেলাম ওয়াশরুমে ঢুকে দাঁত ব্রাশ করতে লাগলাম এমনিতেও মুড ঠিক নেই তন্ময় ভোর দেখা করতে বলেছে আর আমি সজাগি হয়েছি বেলা করে তাড়াহুড়ো করে মুখ ধুয়ে নিলাম তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ডাইনিং এ আসলাম এতক্ষণে বাড়ির প্রায় সবাই উঠে গেছে আশেপাশে তাকিয়ে তন্ময়কে খোঁজার চেষ্টা করলাম কিন্তু কোথাও দেখলাম না মা এসে আমাকে বসতে বললেন আমি না বসে ওনাকে জিজ্ঞাসা করলাম মা রান্নাঘরটা কোন দিকে ব্রেকফাস্ট কি বানাবো শাশুড়ি মা হেসে জবাব দিলেন তোমার এখন কিছুই করতে হবে না তুমি বসো এখানে আমি কাজের ছেলে ফাহিমকে দিয়ে তোমার জন্য চা পাঠিয়ে দিচ্ছি এই বলে উনি রান্নাঘরের উদ্দেশ্যে যেতে চাইলেন আমি পেছন থেকে বললাম মা আমিও আসি আপনার সাথে উনি একটা হাসি দিয়ে বললেন এসো আমি মায়ের সাথে রান্নাঘরের দিকে আসতেই ডাইনিং টেবিলের সামনে দেখলাম কাজের ছেলে ফাহিম হাতে এক কাপ চা নিয়ে আমার দিকে এসে বলল ভাবি আপনি এখন ঠিক আছেন তো আপনি কেন এখানে আসতে গেলেন আমি নিজেই তো আপনার জন্য চা নিয়ে যাচ্ছিলাম ওর কথা জবাবে আমি একটা হাসি দিয়ে বললাম ঠিক আছে আমি সবার সাথে হেসে হেসে কথা বললেও ভেতরে ভেতরে আমার খুব অস্বস্তি হচ্ছিল আমার চোখ দুটো সারাক্ষণ তন্ময়কে খুঁজে যাচ্ছিল কিন্তু ওর দেখা পাচ্ছিলাম না এর মধ্যে তিহানো ব্রেকফাস্ট করার জন্য ডাইনিং এ চলে এসেছে উনি আসা মাত্রই আমি নিজেকে কিছুটা শান্ত রাখার চেষ্টা করলাম কিন্তু তন্ময়ের আসার নাম নেই আমার শাশুড়ি বলল ফাহিম তো ছোট সাহেব কোথায় রে ওকে ডাক খালাম্মা আপনাকে একটা কথা বলতেই ভুলে গেছি ছোট সাহেব একটু আগে বেরিয়েছে বলেছে দুপুরে ফিরবে না বিকালও হতে পারে ফাহিমের কথার পিঠে তিহান বলল কখন বেরিয়েছে তন্ময় আর কোথায় গেছে কিছু বলে গেছে ফাহিম ঠোঁটুলটে বলল ছোট সাহেব কি কাউকে কোনো কৈফত দেয় উনি যখন দরজা খুলে বের হচ্ছিল তখন আমি রুম ঝাড়ু দিতে দিতে দরজার সামনে আসতেই দেখলাম উনি দরজা খুলছে তখন আমি জিজ্ঞাসা করলাম ভাইয়া আপনি কি কোথাও যাচ্ছেন তন্ময় ভাইয়া বলল কোথায় যাচ্ছি সে কথা কি তোকে বলতে হবে তুই কি এ ঘরের গার্ডিয়ান বলেই তন্ময় ভাইয়া বের হয়ে চলে গেলেন ভাইমের কথা শুনে আমি অবাক হলাম তন্ময় বাড়িতে এমন ব্যবহার করে কই আমার সাথে তো কখনো রেগে কথা বলেনি এর মাঝে মা আফসোস করে বলতে লাগলেন ছেলেটা সেই আগের মতোই রয়ে গেছে দেশের বাহিরে পাঠিয়েও ঠিক করতে পারলাম না এদের সবার কথাগুলো আমার কাছে অদ্ভুত লাগছে মা কেন এই কথা বলল দেশের বাহিরে পাঠিয়েও তন্ময়কে ঠিক করতে পারলো না সবকিছু কেমন গুলিয়ে যাচ্ছে আমার কিছু তো একটা ব্যাপার আছে কিন্তু সেটা কি কেন তন্ময়ের মা বলল ছেলেটাকে বিদেশে পাঠিয়েও ভালো করতে পারলো না মৃদুলাই প্রশ্নের উত্তর কি পাবে আপনারা যদি সে প্রশ্নের উত্তর জানতে চান তাহলে কমেন্ট করে দ্বিতীয় পর্বের জন্য আপনার মূল্যবান মতামত জানাতে হবে আমরা আপনার মূল্যবান কমেন্টকে শ্রদ্ধা জানিয়ে আগামীকাল এই সময় আপনাদের জন্য এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ